Shahed ভাই, বিয়ের বাজার এখন বিশাল গরম, এখন বিয়ে না করলে জীবনে বেশ সুখ পাবেনি Shahed ভাই।
ঠিক ঠিক ঠিক, একদম ঠিক কথা বলেছিস।
বিয়েটা করে ফেল। করে ফেল।
এ ভাই, তোরা তো কইছিস ঠিক আছে, কিন্তু আমি মানসিকভাবে প্রস্তুত না, আমি বেশাদি একটু ভয় পাই।
আরে ভয় কিসে, তোর জন্য এমন পাত্রী দেখি আমি, তুই দেখি বলবি আলহামদুলিল্লাহ।
Harun মানুষের কিন্তু বেশি চাপ দেওয়া ঠিক না, কারণ এর একটু ভাব দিতে, ভাবার কিন্তু এখনো বহু সময় বাকি আছে, একটু ভাব দিতে ভাই।
হ্যাঁ,
ওরে ভাবনা বাদ দে ভাই, দেখবি তো একটা মেয়ে, তোর পছন্দ না হলে আমি তো আছি।
ভাই মেয়েটা তো এত সুন্দর, কোথা বললি মনে হয় যে বাসি সুরও ফেল।
ভাই মেয়ের চুল এত লম্বা যে এক মাথায় জুই ফুল গুজি দিলি, অন্য মাথায় মৌমাছি ছুটি আসে সব।
এ ভাই, আমি শুনেছি সে মেয়ের চোখে নাকি রিং লাইট আছে, যে কেউ দেখলে প্রেমে পড়তে বাধ্য।
তোরা এতক্ষণ যা করলি তা যদি সত্যি হয় তা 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 গেলি হয়, চল তাহলে যাই, যাস কপালে হুই যাক শুকালে।
তোর কপালে কি যে আছে রে, এবার বুঝবি রে। এ ভাই চল তাহলে মেয়ে দিকে আসি, দেরি করে আর লাভ কি, চল চল এদিকে আয়।
খাবো খাবো।
এই মেয়ের বাড়ি এসে গেছে, এই সব নাম নাম, আর Shahed এখনো চিঠি ওর ভিতরে বসে আছে কেন আমি বুঝলাম না। সেদিকে আমাদের পালকি রেডি, মেয়ে একজন দেখতে আসে আমরা, আর একজন যদি দেখতে আসে তো হবে না।
ওই জায়গায় গিয়ে আশেপাশে চাউনি দিস কম, তোর তো চোখে চাউনি খারাপ।
ওরা ঠিক আছে ঠিক আছে, বলা লাগবে না পাগল, আমি ছোট মানুষ নাকি?
রে বাড়ি কেউ আসে নাকি রে?
আসসালামু আলাইকুম ইয়া হালাল বাইত।
ওয়ালাইকুম আসসালাম, কাইফা হালুকা ইয়া সাদিক। আপনারা আইছেন? একটু শুন বসেন, আমি মেয়েটা নিয়ে আসতেছি।
এ ভাই মেয়ে তো আইসটি, তা আমার বুকের মধ্যে ধুক মুখ ধুক কে?
কি রে? আরে ভাই ধুক ধুক করতে তোর কোনো চিন্তা ভাবনা করিস নি, আমরা তো আছি, কোনো টেনশন করিস নি তুই।
ভাই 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 মেয়ে এসছি দেখ, ভালো করে দেখ, তোর জন্য চোখে চোখ পড়ে।
চাচা মুখটা একটু তুলি দাও, দেখতিস না দেখবে তাই কি করতে, একটু তুলি দাও তুলি দাও।
ও ভাই তো মুখটা একটু খুলি দাও, সাবাল তো আমি ঠেকায় রাখতে পারতিস না আর, একটু খুলি দাও।
ভাই অরিজিনাল মেকআপ না গোব?
ভাই তোর কসম ভাই, আমি তো মনে করলাম মেয়ে ফিল্টার ছাড়া সুন্দর, এখন তো দেখতি গোবতী।
ভাই এটা তো দেখতেছি মেই না, এটা তো দেখতেছি গোবালা ভাই, মেই না তো।
ভাই তুই এ বেনা করতে চাইলি আমি করবান গো, আমি ঠিক করে নোয়ান।
ভাই পেটের গরমির বাথরুম ঘরটা কোন দিক?
ওই যে ওই পাশে।
ভাই টাইম তো অনেক হইল, Shahed গেল তো এখনো তো আসলো না।
ভাইয়ের মাথায় গোপ ঢুকিয়েছে।
ভাই এই বিহির গোবে আগুন লেগেছে, হ্যাঁ দোলা ভাই তো আগেই ডোর দিয়েছে ভাই, এর গোবে আগুন লেগেছে।
আমি যদি বিয়ে করি তো ওই কবে ফুল বুঝিয়ে দেবো।
ভাই আমরা তাহলে আসি, পাকা কথা ফোনে জানিয়ে দেওয়ান। আচ্ছা। আমার জীবনে আমি অত বড় গোপ দেখিনি, আমি শিওর ওর ভাই পুরাতন বেলাটাই গোপ কাটে।
তার বলতি ওর গোপ দেখে আমি তো অবাক।
ভাই গোপ দিকে দিয়েছে তোর, কিছু হোক বা না হোক ফিটনেসটা বেড়েছে।
ভাই আমি বলেছি গোবালাগুলো ফেনিক্স পাঠাই দিস বলো।